আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি কুরবানি করো, তুমি আমার ইতিহাস জেনে নাও, আমার নেককার বান্দাদেরকে আমি কিভাবে কুরবানি করিয়েছি। ওরা নিজ হাতে কুরবানি করেছে। আর আমার কাছে কি পৌঁছে জানো? তোমার গুসগুলি আমার কাছে পৌঁছে না, রক্ত আমার কাছে যায় না, আমি গুস্তের মানও দেখি না, গুস্তের পরিমাণও দেখি না। গরু কত দামের এটা আমার কাছে দেখার বিষয় নয়। তুমি যে জন্তু জবাই করো, ওই জন্তুটা দেখতে কেমন এটা আমার দেখার বিষয় নয়। আমার কাছে দেখার বিষয় হলো ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি যখন কুরবানিটা করো, তোমার নিজ হাতে যখন তোমার পশুটাকে জবাই করে দাও, তখন জবাইয়ের দিকে আমি তাকাই না, তোমার দিলের দিকে আমি তাকিয়ে থাকি। আমি পশুর দিকে তাকাই না, আমি তোমার অন্তরের দিকে তাকাই। তো আজকে ইনশাআল্লাহ কুরবানির বিষয়ে আপনাদের সাথে আমি একটু ক্লিয়ার করতে চাই, কারণ বর্তমানে যে কুরবানি আমাদের সামনে আসছে, যে ঈদ আসতেছে, এটা আমাদের জন্য একটু ব্যতিক্রম। আমাদের পরিবেশের জন্য, বর্তমান অবস্থানের জন্য আমরা একবারে অপরিচিত। একটা ভীতি কাজ করছে সবার মাঝে, একটা শঙ্কা, দুদুল্যমান, কি করব না করব। এই পরিবেশ কিন্তু আগে ছিল না। যার ক্ষমতা নেই সেও চিন্তা করত কুরবানি দেব, যে করি হোক দেব, একটু কষ্ট করে হলেও কুরবানি দেব। কিন্তু আজকে কিন্তু অবস্থা এরকম হয়েছে, যার ক্ষমতা আছে সে চিন্তা করছে কুরবানি দেওয়া লাগবে কি না লাগবে না। যার ক্ষমতা আছে সে চিন্তা করে কুরবানি না দিলে চলে কি না। একটা ব্যতিক্রম পরিবেশ হয়ে গেছে। এই মুহূর্তে আমাদেরকে এটা নতুনভাবে আমাদেরকে জানা দরকার যে কোরবানি কোন মাপের ইবাদত এবং এই কোরবানির মাঝে আল্লাহর সাথে আমাদের কি সম্পর্কটা ঘটে যায়, কি সম্পর্ক হয়ে যায়।
এই জীবন কুরবানি দিয়েছেন, কোনো চিন্তা করেন নাই, চিন্তা করেছেন কোন হাট থেকে কিনব, আর এখন চিন্তা করছেন যে কুরবানিটা কিভাবে দেব। তো আমি কোরবানি সম্পর্কে আপনাদের কিছু নিজের চিন্তা চেতনা ভাবনা ইমানের মাঝে একটু স্বপ্ন দেব, একটু কথা দেব। কোরবানি একটা স্বতন্ত্র আবাদত। নামাজ যেমন একটা আবাদত, রোজা যেমন আবাদত, কোরবানি একটা স্বতন্ত্র আবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কোরবানিকে পরিচয় দিতে গিয়ে কোরআনে কারিমে তিন ভাবে বর্ণনা করেছেন। তিনটি শব্দ দিয়ে কোরবানিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাহার শব্দ ব্যবহার করেছেন। নাহার, নাহার শব্দটা কোরআনে কারিমে এইভাবে এসেছে, ইন্না আতাইনা কাল কাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পারেন না সবাই? রিমাইন্ডিং দিচ্ছি, পড়েছেন বুঝেন নাই। এই নাহার শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিকে বুঝিয়েছেন এবং কুরবানির দিনকে ইসলামের পরিভাষায় বলা হয় ইয়াউমুন নাহার। শব্দগুলি ব্রেইনে রাখেন। কোরবানির দিনকে শরীয়তের ভাষা কি বলা হয়? ইয়াউমুন নাহার। ইয়াউম শব্দের অর্থ হলো দিন, নাহার শব্দের অর্থ হলো কোরবানি। এরপরে এসেছে নুসুক। নুসুক দিয়েও কোরবানিকে আল্লাহ বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামে যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলে দিন আমার নামাজ, আমার কোরবানি। এখানে কি শব্দ ব্যবহার করা হয়েছে? নুসুক। ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার বেঁচে থাকা আর আমার মৃত্যু কার জন্যে? আল্লাহর জন্য। দেখুন কোরবানির সাথে কি শব্দগুলি, কি প্রাণ এই কথার মাঝে, এই কথার মাঝে আল্লাহর সাথে কি সম্পর্ক রয়ে গেছে।
এরপরে নুসুক, প্রথম হলো নাহার, এরপরে নুসুক, এরপরে মানসাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতকে মানসাক দিয়েছি, অর্থাৎ কুরবানি দিয়েছি, বিভিন্ন পদ্ধতিতে কোরবানি দিয়েছি। তাহলে কোরআনে কারিমে বারবার বিভিন্ন শব্দ দিয়ে এ কুরবানির গুরুত্ব, মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। ফাইনালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি যেটা জবাই করো, তুমি তোমার পশু জবাই করো। আমার বান্দারা কি জবাই করেছে? আমার ইব্রাহিম আলাইহিস সালাম কি জবাই করেছিল? নিজের সন্তান জবাই করেছিল। হাতটা কার ছিল? ওনার উম্মতের হাত ছিল। ছুরিটা যে ধরা ছিল ওনার উম্মতের হাতে ধরা ছিল। কার হাতে ধরা ছিল? হ্যাঁ, নিজের হাতে, ইব্রাহিম আলাইহিস সালামের নিজের হাতে ধরা ছিল। আর কুরবানি কাকে করছে? প্রিয় ভাজন সন্তানকে, যে সন্তানকে প্রিয় করে ডেকেছেন ইয়া বুনাইয়া, ও আমার আদরের আদরের সন্তান, নিজে কুরবানি করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে হাতে ছুরি দিয়ে ছেড়ে দেন নাই, নিজের হাতে করেছেন। নিজের হাতে কুরবানি করতে গিয়ে বলেছেন এটা আমার জন্য, আমার পরিবারের জন্য। আর আরেকটা জবাই করতে গিয়ে বললেন এটা হলো আমার উম্মতের পক্ষ থেকে, এটা আমার উম্মতের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি কুরবানি করো, তুমি আমার ইতিহাস জেনে নাও, আমার নেককার বান্দাদেরকে আমি কিভাবে কুরবানি করিয়েছি। ওরা নিজ হাতে কুরবানি করেছে। আর আমার কাছে কি পৌঁছে জানো? তোমার গুসগুলি আমার কাছে পৌঁছে না, রক্ত আমার কাছে যায় না, আমি গুস্তের মানও দেখি না, গুস্তের পরিমাণও দেখি না, গরু কত দামের এটা আমার কাছে দেখার বিষয় নয়। তুমি যে জন্তু জবাই করো ওই জন্তুটা দেখতে কেমন এটা আমার দেখার বিষয় নয়। আমার কাছে দেখার বিষয় হলো ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি যখন কুরবানিটা করো, তোমার নিজ হাতে যখন তোমার পশুটাকে জবাই করে দাও, তখন জবাইয়ের দিকে আমি তাকাই না, তোমার দিলের দিকে আমি তাকিয়ে থাকি। আমি পশুর দিকে তাকাই না, আমি তোমার অন্তরের দিকে তাকাই। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়া বুঝাতে চাইলেন। এই যে তাকওয়া, আল্লাহ বললেন আমার কাছে তাকওয়া পৌঁছে, এ তাকওয়া বুঝাতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাত দিলেন, হাত দিয়ে এখানে ইশারা করে তিনবার বললেন আত্তাকওয়া হা হুনা হা হুনা হা হুনা। তাকওয়া তোমার পোশাকে নয়, পরিচিতিতে নয়, পরিবার পরিজনে নয়, তোমার সমাজে নয়। তোমার সমাজ তোমাকে অত্যন্ত মুত্তাকি চিনে। আল্লাহ বলেন আমি যেই জায়গায় ধরেছি ওই জায়গায় কেউ দেখে না, ওই জায়গার ভিতর আমি খুঁজে দেখি তুমি মুত্তাকি কিনা। আর ওই জায়গার নামটা কি? তোমার অন্তরে কি আছে, তোমার অন্তরে কি আছে, তোমার অন্তরে কি আছে। আজকে কোরবানি দিতে পারবো কি না পারবো এই বিষয়ে আমরা একটা সন্দিহান। আবার অনেকে মনে করে কুরবানিটা কিভাবে দেব না দেব। এখানে দুইটা চাহিদা। একটা ব্যক্তি কুরবানি দিতে গিয়ে সে চিন্তা করে আমার গরুটা কত লাখ টাকা দিয়ে কিনবো, এতদিন কিনে এসেছি এখন না কিনলে মানায় না। আমার সাথে কথা বলে অনেক অপরিচিত জন আমার সাথে বিদেশ থেকে কথা বলে, আমি চিনিও না, রাজশাহী বাড়ি, খুলনা বাড়ি, চিটাগাং বাড়ি, আমার থেকে মাসালা জানতে চায়। চাহিদা থাকে কি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 10 লাখ টাকা দিয়ে গরু দিতাম, এখন না দিলে কেমন লাগে। এটা কোরবানি নয়, এটা কোরবানির নিয়ত নয়। আপনার অর্থের কারণে যদি আপনি কোরবানি বড় দিয়েছেন আগে, কিন্তু আপনার মনের চাহিদা যদি উল্টা থাকে, কেউই পৃথিবীর না জানুক, আকাশের মালিক রব জানে। জানে কিনা বলেন তো দেখি। সুতরাং বড় পরিসরে এখন কুরবানি দিতে হবে, পরিবেশ এখন কিন্তু তা বলে না। এখন আপনার শুধু একটাই কথা, আমি কুরবানি এই কারণে দেব। বিতর্ক হচ্ছে দেওয়া যাবে না যাবে, এটা সুন্নতে মুআক্কাদা না ওয়াজিব। আমি সকল বিতর্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জীবদ্দশায় একটা বছরের জন্য কুরবানি ছেড়ে দেয় নাই।
একটা বৎসরের জন্য কুরবানি ছেড়ে দেয় নাই। আমার কাছে এটাই যথেষ্ট, আমার কাছে এই দলিলই যথেষ্ট। আমি যে কোনো পরিবেশে থাকি, আমার কাছে এটাই যথেষ্ট। রাসূল ছেড়ে দেয় নাই, আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ বলি। রাসূল ছেড়ে দেয় নাই, আমরাও ছেড়ে দেব না। এখন আপনি বড় আকারে দিতে পারছেন না, ছোট আকারে দেন, অসুবিধা নাই। গরু দিতে পারছেন না, ছোট আকারে দেন, অসুবিধা নাই। কারণ আল্লাহ তো বলে দিয়েছেন, তোমার গরুর দিকে তো আমি তাকাবো না, তোমার ছাগলের দিকে তাকাবো না, দাম কত জানবো না, এটার মান কত আমি দেখতে চাই না। তুমি যখন কুরবানি দাও তোমার দিলের দিকে আমি তাকিয়ে থাকি। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি তো আমার জন্য তো সুযোগ রয়েই গেছে। আপনি ছোট পরিসরে দিয়ে দেন, আর মাবুদের দরবারে চোখের পানি ফেলে বলে, কেঁদে বলেন, মাবুদ সব সময় যা দিয়েছি পারি নাই, মাবুদ আমার অপারগতা, মাবুদ তুমি মেহেরবানি করে আমার এই হৃদয়ের থেকে যে কুরবানিটা দিচ্ছি, যেটা তো যতটুকু আমার পরিবেশ এবং আমাকে সুযোগ করে দিয়েছে, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আপনার ভিতরের এই ইন্টেনশন, আপনার ভিতরে এই নিয়ত, আপনার ভিতরের এই কথা আল্লাহর আরশে পৌঁছে যাবে সাথে সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, ফাতেমাকে বলতেন, কাছে থাকো, কাছে দাঁড়াও, কুরবানির জন্তুর কাছে দাঁড়িয়ে থাকো। যখন জবাই করা হবে, রক্ত মাটিতে পড়ার আগেই তোমার নিয়তটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে উঠিয়ে নেবেন। এই কুরবানিতে এমন একটা কুরবানি, যে কুরবানি দিয়ে আমার ঈমান এবং আমলের মানদণ্ড সৃষ্টি করা হয়। কথাটা বুঝে নেন, ঈমান এবং আমলের মানদণ্ড আমার মাপা হয়। ইতিহাস, হাবিল এবং কাবিল নিজেদের ঝগড়া, নিজেদের চাহিদা, নিজেদের ইমানের বহিঃপ্রকাশ, নিজেদের অবস্থানকে প্রকাশ করার জন্য দুজনই বলল কুরবানি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনেরটা কবুল করলেন, আরেকজনেরটা কবুল করলেন না। তখন একটা সিস্টেম ছিল, যেটা কবুল হয়ে যায়, যেটা কবুল হয়ে যায় এটা আকাশ থেকে আগুন এসে সেই জন্তুটাকে জ্বালিয়ে দেয়, আর যেটা জ্বলে না এটা কবুল হয় নাই। এটা কিসের পরীক্ষা বলেন তো? ইমানের পরীক্ষা। আমরা যদি ওই পরীক্ষায় নামি, তাহলে বোধহয় আমরা কুরবানি দেওয়ার সাহস আমাদের হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন, দিতে থাকো, দিতে থাকো। এটা উম্মতে মুহাম্মাদের জন্য স্পেশাল অফার, দিতে থাকো, খেতে থাকো। আলহামদুলিল্লাহ বললেন না? কুরবানি দিতে থাকো, খেতে থাকো। আমরা কুরবানি দেই আমাদের নিজস্ব কোনো উৎসব পালন করে আর নিজের আত্মাকে কিছু দেওয়ার জন্য না। মুসলমান যখন কোন উৎসব করে, মুসলমান যা করে এটা বিলিয়ে দেওয়ার জন্য, উৎসর্গ করে দেওয়ার মাঝেই মুসলমান আনন্দ পায়। মুসলমান নিজে খেয়েই সন্তুষ্ট হয় না। মুসলমানের নেচার হলো সে মানুষকে দিয়ে আনন্দ পায়, আর পৃথিবীর অন্য সকল নিজে খেয়ে আনন্দ পায়। আমরা রমজানে ঈদ ফেতরা দান করি, দান করে আনন্দ পাই। আমরা কুরবানি দেই, আমরা কুরবানি নিজে খাই, এটাই নয় শুধু, আমরা যেমন খাই গরিবের ঘরে পৌঁছিয়ে দেই, গরিবকে দেই। আমার ঘরে যেমন গুস্ত থাকে, গরিবের ঘরেও গুস্ত বিলাই। এটাই তো মোমেন। সুতরাং ওই কুরবানি আমরা দেব ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। যে কোরবানির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুরবানি ছেড়ে দেয় নাই, যে কুরবানি সম্পর্কে বলা হয়েছে গুস্ত পৌঁছে না, রক্তও পৌঁছে না, বান্দা তার মনের চাহিদা আমি আকাশে পৌঁছিয়ে তোকে আমি কবুল করে নেই। সুতরাং কোনো বিতর্ক নয়, দেব কি না দেব কিছু নয়। আপনাদের সন্তানেরা অনেকে হয়তো দেশের বাইরে দিতে পারছে না, তাদেরকে বলে দেন কোরবানি টাকা যেখানে দিলে দেওয়া যায় সেখানে দিয়ে দেখ। কোরবানি দিয়ে নিজে গুস্ত খেতে হবে এটা কোনো কুরবানির উদ্দেশ্য নয়। আপনি খাবেন সুযোগ থাকলে, যদি সুযোগ না থাকে যেখানে দেওয়া যায় সেখানে দিয়ে বলবেন বন্টন করে দাও। কি বলেন, ভালো হবে না? বন্টন করে দাও। কুরবানি দিবেন এটাই নিয়ত, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেব এটাই নিয়ত। ইব্রাহিম আর ইসমাইলের সেই আন্তরিকতা আমার মাঝে প্রতিষ্ঠিত হবে এটাই নিয়ত। বাবা সন্তানকে বলেছে জবাই করব, সন্তান কিন্তু ভেগে গিয়ে বলে নাই, ভেগে যায় নাই। সন্তান বলেছে আপনি সিদ্ধান্ত নেন, আপনাকে যা আদেশ করা হয়েছে।
ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, মতামত বলো বাবা। সন্তান কি বলল? এফাল, করো বাবা। মা তুমার, ওই মাবুদ যা বলেছেন, ওই রব যা বলেছেন তাই করেন। কি করবেন আপনি আমি জানি না, রব যা বলেছে তাই করেন। এ হলো যুবকদের ইমানের অবস্থা। বাবার অবস্থা হলো, আমার মাবুদ আমাকে, আমার রব আমাকে যা বলবে আমি আমার পরিবারের সবার মাঝে আমি কায়েম করব। সন্তানকে বলা হয়েছে, সন্তান কি বলেছে? রব যা বলে তাই মানব। স্ত্রী কি বলল? স্ত্রী বলল, শয়তান ওয়াসওয়াসা দিল, তোমার ছেলেকে জবাই করার জন্য কিন্তু নিয়ে যাচ্ছে তোমার স্বামী। অর্ডার কে করেছে? তোমার আল্লাহ করেছে। আল্লাহর বিরোধিতা, আল্লাহর নিয়মের বিরোধিতা যে আমাকে শিক্ষা দিতে চায় সে মানুষ হতে পারে না, সে আমার বন্ধু হতে পারে না। তুই শয়তান, সে তুই কি শয়তান। আল্লাহর নিয়ম পালনের ক্ষেত্রে যে বিরোধিতা সৃষ্টি করবে সে কখনো আমার বন্ধু হতে পারে না, সে কি শয়তান। পাথর নিক্ষেপ করলো, হাজিরা এখনো পাথর নিক্ষেপ করে। সুতরাং আমরা বাবা হব ইব্রাহিমের মতো, ইসমাইলের মতো সন্তান বানাবো। আর আমার ঘরের স্ত্রী হবে ইসমাইলের মা। ইসমাইলের মা হাজেরার মতো আমার ঘরের স্ত্রী হবে। ওই ঘরটা হয়ে যাবে জান্নাতের ঘর। ওই ঘরটা হয়ে যাবে কাল হাসরের দিন নবী রাসূলরা যেখানে থাকবে সেখানে থাকার মতো পরিবেশ পাওয়ার মতো ঘর। আল্লাহু আকবার। আমরা এই কোরবানিকে ছোট করে দেখব না। সবাই রাজি আছি? সবাই রাজি আছি? প্রকাশ নয়, প্রচার নয়, কারো জানানো উদ্দেশ্য নয়, মাবুদের সন্তুষ্টির জন্য কুরবানি দেব ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ বলি।